নমস্কার আজকে সাপ্তাহিক রাশি আলোচনা করবো এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল কিরকম ভাইটাল চলুন তাহলে আলোচনাটা শুনলে সপ্তাহটা হচ্ছে মানে সেপ্টেম্বরের থার্ডেন্টি ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ একদম শেষ দিনে হচ্ছে আপনার পিতৃপক্ষ শেষ হচ্ছে সেদিন হচ্ছে মহালয় অর্থাৎ অমাবস্যা পড়ছে অবশ্যই সেটা আপনাদের এমনি আলোচনা করব সে নিয়ে প্রোগ্রামও দেবো আজকে আমি সপ্তাহটনী কেমন চলবে বা কী সিচুয়েশন সেটা নিয়ে আলোচনা করি কারণ এই সপ্তাহে কিন্তু মেজর গ্রহগুলো ট্রানজিট হচ্ছে প্রত্যেকটা মেজর গ্রহ ট্রানজিট আপনার বুধ ট্রানজিট হবে আপনার সূর্যদেব ট্রানজিট হবে আপনার শুক্রদেব শুক্রাচার্য ট্রানজিট হবে আপনার সবচেয়ে বড় এই যে তিনটে মেজর গ্রহ ট্রানজিট সূর্যদেব শুক্র শুক্রদেব শুক্রাচার্য এবং আপনার রাজকুমার বুধ এই যে তিনগো তার রাশি পরিবর্তন করবে এর এফেক্ট কিন্তু সপ্তাহে পড়বে এবং এই সপ্তাহে কিন্তু অমাবস্যাও থাকছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হচ্ছে এবং মানে দৈত্য যে শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আপনার এসে যাবে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেব তার নিজ রাশি ছেড়ে কন্যাশিতে প্রবেশ করবে এবং আপনার মানে রাহু কুম্ভ রাশিতে থাকবে গুরু মিথুন রাশিতে থাকবে শনি মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে সুতরাং সেই সিচুয়েশনে সারাটা সপ্তাহ আপনার কেমন যাবে এবং এই সপ্তাহে আপনার কি কি যোগ তৈরি হচ্ছে সেটা একটু আলোচনা করিনি গজকেশরী যোগ বুধায়িত্ব যোগ নবপঞ্চম যোগ তিকাল তিকাদর্শ যোগ এবং আপনার দ্বিদাস যোগ মালব্য যোগ ভদ্র আদি যোগ এতগুলো যোগ তৈরি হচ্ছে একবার বলে দিই আপনাদের কাছে যোগগুলো এই সপ্তাহে গজকেশরী যোগ হচ্ছে বুধায়িত্ব যোগ তৈরি হচ্ছে নবপঞ্চম যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ যোগ তৈরি হচ্ছে ত্রি একাদশ মানে তৃতীয় একাদশ ঘরের কম্বিনেশন একাদশ যোগ এবং লাভ দৃষ্টি থাকছে দ্বিদাস মানে আমি বলতে আপনার কনফিউজ হবে দ্বি দ্বাদশ যোগ মালব্য যোগ ভদ্র আদি রাজ্য এতগুলো রাজ্য তৈরি হচ্ছে সুতরাং বারো রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব তো পড়বেই সুতরাং আপনাকে কিন্তু এই রাশিফল শুনতেই হবে এবং এরকম এই রাশির মতোই সাপ্তাহিক রাশির মতোই আপনি আমার দৈনন্দিন রাশি ফল লাভ রাশি ফল এবং এর সাথে সাথে আপনি প্রত্যেক সপ্তাহের যে আদার্স যে প্রোগ্রামগুলো যে গ্রহণ আছে বা আদার্স পিতৃপক্ষ প্রোগ্রাম বা আপনার যে নবরাত্রি প্রোগ্রাম বা সমস্ত প্রোগ্রাম শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে আপনাকে কি করতে হবে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে বেলটা অন করে রাখতে হবে যারা করে রেখেছেন তারা তো পাবেনি যারা যে নতুন দেখছেন তাদেরকেও বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে এখন অনেক কিছু জানতে পারবেন মাইথোলজি রিলেটেড কিছু প্রোগ্রাম জানতে পারবেন অ্যাস্ট্রো রিলেটেড কিছু প্রোগ্রাম দেখতে পাবেন কিন্তু আমার এই প্রোগ্রামটা বাস্তব ভিত্তিক প্রোগ্রাম চলুন তাহলে জেনে নি আজকে আপনার রাশি কি বলছে তুলা রাশি তুলা রাশি এই সপ্তাহে আপনার কিন্তু আপনার যে কাজকর্ম করবেন বা কোথাও যদি ট্রাভেল করতে হয় সেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট লাভদায়ক হবে কাজের জায়গায় আপনাকে অনেক বেশি মানে নিজেকে স্ট্রং কনফিডেন্স রাখতে হবে এই সপ্তাহে আপনার বাবা মার শরীর স্বাস্থ্য আগের চেয়ে অনেক বেটার হবে এবং এই সময় কিন্তু আপনার ব্লাড প্রেশার ডায়াবেটিস এগুলো কিন্তু বাড়তে পারে তুলা আসি বি কেয়ারফুল নেগলিয়েন্সি করবেন না খাওয়া দাওয়া কন্ট্রোল রাখবেন ব্লাড প্রেশার সুগার আপনার কিন্তু বাড়তে পারে এবং আপনার কিন্তু এই সপ্তাহে কাজের জায়গায় সফলতা প্রাপ্তি হবে এবং ভাগ্য আপনাকে সাথ দেবে ভাগ্যের সহযোগিতা পাবেন বিশেষ কারণে আপনার শত্রুরা শত্রুরা দমন হবে এবং আপনার সন্তান সন্তানের কাছ থেকে এই সপ্তাহে আপনি সহযোগিতা পাবেন যা স্টুডেন্ট পড়াশোনায় কিন্তু আপনাকে অবশ্যই পজিটিভ থাকতে হবে কিন্তু আপনাকে বলবো পড়াশোনার কিন্তু বাধা আসতে পারে পড়াশোনায় আপনার বাধা আসতে পারে সেটা আপনাকে অবশ্যই করবেন না আর্থিক স্থিতি ভালো হবে আপনার খরচ কন্ট্রোল করতে হবে রোমান্টিক জীবন কিন্তু আগের চেয়ে অনেকটাই ভালো হবে আপনি যারা সিঙ্গেল এবং ভাই বোনের সাথে আপনার রিলেশানে যাটা একটু টেনশন হতে পারে এই সত্ত্বে আপনার সতেরো তারিখ এবং আঠেরো তারিখ কোনো কাজ করার জন্য দিনটা আপনার জন্য উপযুক্ত সতেরো তারিখ এবং আঠেরো তারিখ এবং আপনার পনেরো তারিখ এবং ষোলো তারিখ হচ্ছে কোনো কাজ করার জন্য অবশ্যই ভাগ্যের সাপোর্ট পাবেন অর্থাৎ আপনার পনেরো তারিখ ষোলো তারিখ সতেরো তারিখ আঠেরো তারিখ দিন প্রত্যেকটা আপনার সাপোর্টিং দিন এই সপ্তাহে আপনার যদি কোনো কাজ করতে হয় মানে কোথায় ইনভেস্ট করতে হয় অবশ্যই কার থেকে অ্যাডভাইস নিয়ে এগোতে পারলে আপনার জন্য ভালো হবে শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার শুভ দিন আপনার জন্য বুধবার এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল আমি একটা প্রেজেন্টেশন দিলাম সবাইকে বললাম স্টেপ বাই স্টেপ আপনি যারা পড়াশোনা করছেন যারা মানে সাংসারিক লাইফে আছেন যারা চাকরিজীবী যারা যারা চাকরি চেষ্টা করে সবার জন্য আলোচনাটা করলাম আমি মানে অল্প অল্প দিয়ে জিস্ট করে যে আপনাদেরকে দিলাম অবশ্যই আপনাদের ভালো লাগবে অবশ্যই আপনাদের ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন আর এই যে সপ্তাহটা বা এই যে সময়টা চলছে সারাটা মাস এই সেপ্টেম্বর মাসটা চলছে বা এই সপ্তাহটা চলছে পিতৃপক্ষ শেষ হয়ে আপনার আপনার শারদীয় দুর্গ যেটা শুরু হচ্ছে অর্থাৎ নবরাতের সময় আপনি তার জন্য যোগাযোগ করতে পারেন এই সপ্তাহে আপনি কাজের জন্য অর্থাৎ তন্তমতে কোন প্রতিকার প্রতিবিধান করতে গেলে অ্যাস্ট্রোলজি প্রতিবিধান করতে গেলে আপনি নিজের প্রেডিকশনটা করতে গেলে দেশে বা বিদেশে যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোকেরা আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক আপনার বাড়িটা নিজের হোক বা ভাড়া হোক আপনি যে বাই দেন সেটাই আপনার বাস্তু সেই হিসেবে আপনি কিন্তু করতে কোনো ডিমোলে দরকার নেই ভাঙা দরকার নেই ডেকটিভেশন করলে কিন্তু এই বাজারে এই সময় এই সায়েন্টিফিকার সময়ে অবশ্যই আপনি কিন্তু প্রপার করতে কিন্তু তার জন্য কিন্তু আপনার প্রপার ফিজ প্রপার ডিমোলেশন আপনাকে দিতে হবে তার জন্য আমার মানে এই যে বুকিং নাম্বারটা রয়েছে এইট নাইন ওয়ান জিরো সেভেন ডবল থ্রি টু ফাইভ নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আপনাকে ফোন করে ইন ডিটেলটা জেনে নিতে হবে আপনি কি প্রসেসে আপনার আমার সাথে যোগাযোগ করতে অনলাইন বলুন আর চেম্বারে এসে বলুন ভালো থাকবেন নমস্কার